তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
আর রাজাকে এভাবে বলতিছো, রাজার বউ এত ফেরেস্তা না, ঠিক আছে?
এত ভালো মনে করছি।
একদম ভরে দিবে রাজার বউ, বুঝছো?
বাদ দাও।
এত ফেরেস্তা না।
আচ্ছা বাদ দাও, থামো।
দাঁড়া।
আমার চ্যাটার বাল, হ্যাঁ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ছেলেরা একটু সাবধানে থাকবেন, রাজার বউ কিন্তু ভরে দিবে। রাজার বউর কি তাহলে ওইটা আছে না, মানে ভরে দেওয়ার কথা বললো যে কিভাবে ভরে দিবে জাতি দেখতে চায়। পাশে আরেক ফেরেস্তা নিজের বুকে ওড়না নাই, আরেকজনের ওড়না ঠিক করে দিতাছে। ওড়না ঠিক মতো নিয়ে ঝগড়া কর, ভিতরে সবকিছু দেখা যাচ্ছে। রাজার বউ ভরে দিতে গিয়ে নিজের অন্য কিছু দেখিয়ে দিল। রাজার বউ মৌসুমি কয়দিন পর তিশার ভিতর রাজাকে ভরে দিবে। বেবলি, তুই একে দাঁত ব্রাশ করে আয়, পরে ভরে দিস, তোর মুখ থেকে গন্ধ আসতেছে। মৌসুমীর ব্যবহার দেখলে বোঝা যায় সে আসলে একটা বস্তির মাইয়া।
তো।